মালয়েশিয়ার আট সদস্যের প্রতিনিধি দলটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসেন প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাদের কেউই সরকারের কোনো প্রতিনিধি নয় মূলত ব্যবসায়ী যাওয়া কর্মীদের স্বাস্থ্য পরীক্ষার বিষয়টি কাজে আলোচনার জন্যই তাদের এই আশা ওনারা কিন্তু সরকার বা গভর্নমেন্টের কোনো দাওয়াতে না আমি যেটা ওদেরকে বলছি আসছেন খুব ভালো কথা কিন্তু যখন লেবার যাচ্ছেন না তো মেডিকেল দিয়ে কি হবে মালয়েশিয়া স্মাবাচার বন্ধের আগে যে দশ এজেন্সির মাধ্যমে কর্মী যাচ্ছিল তাদেরই একজন সমন্বয় করছে বেসরকারি এই প্রতিনিধি দলের সফর এই প্রতিনিধি দল থেকে আপনার অফিসের এখানে ব্যাপারটা হলো যে আমি আজকে পঁয়ত্রিশ বছর এই লাইনে আছি যারা এই পৃথিবীর যে কোনো দেশ রিসিভিং কান্ট্রি যদি বাংলাদেশ থেকে কিছু ম্যান সংক্রান্ত কিছু করতে চা আমার কাছে আসে ভবিষ্যতে কোনো সিন্ডিকেট হবে না এটা আমরাও চাচ্ছি না সিন্ডিকেট এবং হবে না সকল প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু করতে চান ব্যবসায়ীরা তবে এই ক্ষেত্রে বাজারটি যেন আবারও সিন্ডিকেটের দখলে না যায় সেই দাবি তাদের গভর্নমেন্টকে আমরা না করতেছি আমাদের মন্ত্রণালয়কে মন্ত্রীমহোদয়কে না করছি আমরা বলতেছি বাইরের থেকে যে এইবার যেন কোনো সিন্ডিকেট কোনোভাবেই এখানে মাথা ছাড়া দিতে ভিসা ট্রেনিং বন্ধ করতে হবে মাইগ্রেশন কস্ট কম আনতে হবে আমার পাশে নেপাল তারা যদি পারে আমরা কেন পারব না প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন তিনিও সিন্ডিকেট চান না তবে যে পদ্ধতিতে মালয়েশিয়ায় কাজে যেতে কর্মীদের খরচ কমবে সেখানে জোর দেবে মন্ত্রণালয় দ্যাট আমি কিন্তু সিন্ডিকেট অ্যালাউ করব না আমার সিন্ডিকেট অ্যালাউ করার শুধু একটাই কারণ হতে পারে যদি কষ্ট কমে আর আমার লেবার যায় কম খরচে আমার লেবার যায় ওই ধরনের প্রপোজাল নিয়ে আসো আমরা বসে আলাপ করে দেখবো কি এটা সম্ভব কিনা শুধু দশটি এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে মালয়েশিয়ার সরকার গেল বছর বন্ধ করে দেয় কর্মী নেয়া মাশরেক রাহাত মাছরাঙা সংবাদ ঢাকা